হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাবিলা চৌধুরী ফ্রম চারুপল্লী থেকে। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। কে কোথা থেকে দেখছেন, net sound and all clear আছে কিনা, আমাকে ঠিকঠাক দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন কিনা, আর লাইভটা ওকে আছে কিনা। আজকে কিন্তু আপনাদের জন্য একদম ধামাকা ডিসকাউন্ট থাকছে, অবশ্যই লাইভটাতে সবাই জয়েন হয়ে যাবেন। আজকে আজকে আমাদের একটা অ্যানাউন্সমেন্ট আছে, ওটা আমি বলে দিব। তার আগে একটু basic information and all the details বলে দিচ্ছি। সাইড ঢাকায় আমাদের ক্যাশ অন ডেলিভারি আছে, আউটসাইড ঢাকায় আপনাকে মাস্ট কিছু টাকা বিকাশ করতে হবে। অ্যান্ড আমাদের কিন্তু একটা আউটলেট আছে, যেটা হচ্ছে সবাই জানেন নারায়ণগঞ্জ রূপগঞ্জে, ঠিক আছে। অ্যান্ড আমরা কিন্তু রাইট now হচ্ছে ইন্ডিয়ার কলকাতাতেও ডেলিভারি করছি। দেন হচ্ছে কি আপনাদের অনেক অনেক অপশনস আছে, প্রি অর্ডার আছে, আপনাদের installment system all are available in Charupalli. আপনার সব কিছু চারুপল্লীতে পেয়ে যাবেন। ক্লিয়ার আছে? ওকে ওকে। সো হচ্ছে আমি বেসিক ইনফরমেশন তো বলে দিলাম, বাট একটু আপনারা জয়েন হতে থাকেন না, দেরপর দেন এরপর আমি বাকিটুকু বলে দিচ্ছি। আজকে একটা সুন্দর অ্যানাউন্সমেন্ট আছে, অল ওকে আছে, ঠিক আছে। অ্যান্ড এত সুন্দর একটা শাড়ি পরেছি, এই শাড়িটা পরে না একদম মনটা ভালো হয়ে গেল মনে হচ্ছে। আচ্ছা, এবার অনেক আপুরা জয়েন করেছে, আমি একটু আমাদের অ্যানাউন্সমেন্টটা করে দিচ্ছি। আমাদের কালকে মানে হচ্ছে আট তারিখে আমাদের ফোর্থ ইয়ার সেলিব্রেশন চারুপল্লীর আমাদের এই পেজটা একদম চার বছর ধরে আলহামদুলিল্লাহ আপনাদের সাথে আছি আমরা। সো হচ্ছে ফোর্থ ইয়ার সেলিব্রেশন উপলক্ষে হচ্ছে গিয়ে আজ থেকে দশ তারিখ পর্যন্ত মানে তিন দিন আপনারা হচ্ছে যে কোনো শাড়ির উপর ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে। সো এই ডিসকাউন্টটা কিন্তু এভেল থাকবে শুধুমাত্র থ্রি ডেজ, মানে একেবারে আজ থেকেই পাচ্ছেন। যদিও আমাদের হচ্ছে ফোর্থ ইয়ার কালকে হবে, বাট হচ্ছে কি আমরা আজ থেকেই, যেহেতু আমি লাইভ করছি, তো আজকে থেকে অ্যানাউন্সমেন্টটা করে দিলাম। আজ থেকে tenth July, right, tenth July পর্যন্ত হচ্ছে আপনারা একদম three days fifteen percent discount in any jamdani, সব কিছু সকল জামদানির উপরে কিন্তু আপনারা ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। মানে এটা মজার, খুবই মজার, ঠিক না? আচ্ছা যাই হোক, এত সুন্দর একটা শাড়ি পরেছি, মানে এটা নিয়ে কি আর কোনো কিছু বলবো আমি, যে এটা এত সুন্দর। আমি বলতেছিলাম যে এটা কি হান্ড্রেড কাউন্ট, মানে এত সুন্দর কেন শাড়িটা, একদম ব্লাউজও ম্যাচিং হয়ে দিয়ে গেছে। আমার কাছে মনে হচ্ছে এত বেশি ভালো লাগতেছে শাড়িটা, ঠিক না? আচ্ছা, কালারটা খুব সুন্দর একটা পার্পল না ঠিক ল্যাভেন্ডার কালার বলি, খুবই নাইস একটা ল্যাভেন্ডার অ্যান্ড খুবই গর্জিয়াস, আপনারা দেখতেই পাচ্ছেন। অ্যান্ড আমার এই টাইপের শাড়িগুলো একটু বেশিই ভালো লাগে, because হচ্ছে এইটি ফোর থেকে eighty four count, eighty count এগুলো একদম নরম হয়, আমি পরে একদম স্বস্তি আরাম সব পাই, কারণ আমি খুবই চোরা, মানে শাড়ি পরতে পারি না। সো হচ্ছে কি আমার কাছে এগুলো খুব ইজিয়ার মনে হয়, জাস্ট এভাবে করে শাড়ি পরে ফেলি। আচ্ছা, সো স্টার্ট করে দিচ্ছি। খুবই সুন্দর একটা বিউটিফুল ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে, এটা আমার কাছে এত ভালো লাগছে মাশাআল্লাহ, মানে আনবিলিভেবল সুন্দর। এটার সাথে সুন্দর একটা ব্লাউজ পিস পাচ্ছি, ব্লাউজ পিসটা দিয়ে পরলে যে কি সুন্দর লাগবে। তো আপনারা একটু সাথে থাকবেন সবাই, অ্যান্ড ইনশাআল্লাহ ইন ফিউচারে আরো অনেক অনেক ভালো কিছু করবে চারুপল্লী, এতটুকু আশা করছি। অ্যান্ড অবশ্যই ফোর্থ ইয়ার সেলিব্রেশন উপলক্ষে সবাই শাড়ি নেবেন, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু সকল শাড়িতে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তো এটা এত সুন্দর একটা ব্লাউজ পিস পাচ্ছি, এটা নিয়ে আর বলার কিছুই নাই আমার। এত সুন্দর একটা শাড়ি, এটা না নিলে জামদানী লাভার যারা আছেন তারা অবশ্যই মিস করবেন। তো সুন্দর একটা কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। অ্যান্ড এটার প্রাইস থাকছে, আমি বলে দিই কত, বাইশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, তার উপর ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু অনেকটাই কমে যাবে, দুই হাজারের অলমোস্ট দুই হাজার পঁচিশশোর কাছাকাছি কিন্তু কমে যাবে, ঠিক আছে? সো বাইশ হাজার পাঁচশো টাকা এত সুন্দর একটা শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন, আসলেই অনেক সুন্দর, ঠিক আছে? সো প্রাইস থাকছে বাইশ হাজার পাঁচশো, সাথে আবার ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট, মানে লাভ আর লাভ, লস নাই, ঠিক আছে? আর এই ডিসকাউন্ট কিন্তু সারা বছর থাকে না আমাদের, যেহেতু হচ্ছে এখন ফোর্থ ইয়ার, সো অবশ্যই নিবেন। ওকে, সো হ্যাঁ, এটা সুন্দর একটা সাদা কালার, আমার সাদা এটা এটা আমি কিন্তু পরেছিলাম অ্যান্ড আমার কাছে মনে হচ্ছে যেটা এত সুন্দর লাগছে আমাকে। হ্যাঁ, সেটা এত সুন্দর একটা কালার, সাদার মধ্যে আছে, এখানে ব্লু আছে, অরেঞ্জ আছে, পুরোটাই কিন্তু আপনার ম্যাট সুতো দিয়ে কাজ করা, ফুল হচ্ছে আপনার সুন্দর একটা ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে, মাশাআল্লাহ। ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট আছে উপলক্ষে দশ তারিখ পর্যন্ত। হ্যাঁ, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট উপলক্ষে কিন্তু আপনারা দশ তারিখ পর্যন্ত এই অফারটা ভ্যালিড থাকবে, দশ তারিখের পরে কিন্তু আর থাকবে না। থ্রি ডেজ আপনারা এই পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন বর্ষপূর্তি উপলক্ষে, ঠিক আছে? সেটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে অসম্ভব সুন্দর একটা শাড়ি, মাশাআল্লাহ, ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে, অসম্ভব অসম্ভব সুন্দর। হ্যাঁ, আর জামদানী মানেই হচ্ছে ভালোবাসার একটা জিনিস, যে এটা এটা আসলে আপনি ভালোবাস না ভালোবেসে পারবেন না, আমার কাছে খুবই অ্যাস্থেটিক লাগে। অ্যান্ড এটার সাথেও আসছে সুন্দর একটা blouse piece, this is the blouse piece. Price থাকছে এটার আঠাশ হাজার পাঁচশো, আঠাশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, সবগুলোতে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে, আঠাশ হাজার পাঁচশো, দশ পার্সেন্টে কিন্তু আঠাশশো টাকা কমে যায়, তো আরো পাঁচ পার্সেন্টে আরো বেশি কমে যাবে, মানে অনেক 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 কমে কমে কিন্তু আপনারা পেয়ে যাবেন। মানে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট বুঝেন, একটা শাড়ি থেকে অলমোস্ট দুই তিন হাজার টাকা কমে যাওয়া, মানে এটা কিন্তু মুখের কথা না। হ্যাঁ, তারপরও শুধুমাত্র আমাদের বললাম না থ্রি ডেজ থাকবে, আপনারা থ্রি ডেজের মধ্যে নিয়ে নেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আছে, খুব সুন্দর একটা ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে, গোল্ডেন জারি সুতো, ম্যাট কালার, ম্যাজেন্টা আর হচ্ছে orange colour combination. All over শাড়িতে ফুল বডিতে আপনার কাজ করা আছে। হ্যাঁ, এই যে ফুল বডিতে আপনার কাজ করা আছে ম্যাট ম্যাট সুতো দিয়ে, অসম্ভব সুন্দর, ঠিক আছে, অসম্ভব অসম্ভব সুন্দর। জাস্ট লুক, মাশাআল্লাহ, এটা আমার এই কালারগুলো এত সুন্দর। আজকে কিন্তু সব সুন্দর সুন্দর শাড়ি দেখাবো, মানে সকল সুন্দর সুন্দর শাড়ি আজকে আনা হয়েছে, যেহেতু কালকে আমাদের অ্যানিভার্সারি, ঠিক না, বর্ষপূর্তি। সো হচ্ছে কি একবারে সব সুন্দর সুন্দর শাড়ি একবারে দেখিয়ে দিচ্ছি আমরা আজকে। অ্যান্ড এটার সাথেও আসছে সুন্দর একটা blouse piece, this is the blouse piece. And এটার প্রাইস থাকছে হুম ষোলো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, তার উপর আবার ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট, মানে মারহাবা, ঠিক আছে। প্রাইস থাকছে ষোলো হাজার পাঁচশো টাকা। Not only যে আমরা লাইভ সেশন থেকে নিতে হবে, not like that, আপনারা চাইলে পেজে অনেক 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 পিক্স আপলোড করা আছে, অনেক ভিডিওস আছে, সো ওইখান থেকেও আপনারা চাইলে যে কোনো শাড়ি নিলেই কিন্তু আপনারা ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে। এটা কত কাউন্ট আপু? আপু এখন পর্যন্ত যতগুলো দেখিয়েছি সব এইটি ফোর কাউন্টের মধ্যে। ও ফার্স্টেরটা, সরি ফার্স্টেরটা হান্ড্রেড কাউন্ট ছিল, হ্যাঁ হোয়াইটটা হান্ড্রেড কাউন্ট ছিল, বাদ বাকি দুইটা একটা দেখাচ্ছি মনে হয়, ওটা এইটি ফোর কাউন্টের মধ্যে আছে। আর আমিও এইটি ফোর কাউন্টই পরেছি। এইটা দেখেন, এটা সুন্দর একটা মেজেন্টা কালারের মধ্যে আছে অ্যান্ড গোল্ডেন সিলভার মেজেন্টা জারি সুতোর কাজ করা আছে। এই যে ফুল বডিতে আপনার কি সুন্দর করে কাজ করা, এটা না বিয়েতে পরলে খুবই সুন্দর লাগবে, যেটা একদম ডিপ একটা মেজেন্টা কালার কম্বিনেশনের মধ্যে, অসম্ভব সুন্দর। সি একদম ডিপ ম্যাজেন্টা কালার, মাস জামদানি আসলেই অনেক সুন্দর অ্যান্ড এটা আমার কাছে খুবই এক্সক্লুসিভ লাগে। অ্যান্ড এটার সাথে আসছে সুন্দর একটা ব্লাউজ পিস, প্রাইস থাকছে এটা পনেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। সো এটা মিস করবেন না, থ্রি ডেজ কিন্তু আপু একদম ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে। ওকে, একদম থ্রি ডেজ ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা জামদানী শাড়ি নিতে পারবেন, সো একেবারেই মিস করা যাবে না। নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক এন্ড গোল্ডেন কালারের মধ্যে। এই শাড়ি পিকটা মানে আমি দুই দিন আগে আপলোড করেছি আমার ইসে, মানে এটা এক বছর আগের আমার শুটের ছবি আসতেছিল, সেটা হচ্ছে ওই শাড়িটা যেটা আমি দুই দিন আগে মেমোরিজে দিয়েছিলাম। ওকে, সেটা হচ্ছে ব্ল্যাক এন্ড গোল্ডেন কালার, জারি সুতো, সিলভার, কপার, গোল্ডেন অ্যান্ড খুবই সুন্দর। দেখেন অল ওভার শাড়িতে কাজ করা। হ্যাঁ, এটা একদম ফুল শাড়িটাতে আপনার সুন্দর করে কাজ করা আছে, মাশাআল্লাহ। প্রত্যেকটা শাড়ি মানে এত সুন্দর, দেখেন তো একদম ফুল শাড়িটাতে আপনার সুন্দর করে কাজ করা আছে। হ্যাঁ, নাইস না? এটা অনেক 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 নাইস। একদম ফুল শাড়িটাতে আপনার সুন্দর করে কাজ করা আছে অল ওভার শাড়িতে। অ্যান্ড এটাও কিন্তু এইটি ফোর কাউন্টের মধ্যে। ফার্স্ট যেটা দেখিয়েছি ওটা আপনার শুধুমাত্র হান্ড্রেড কাউন্ট ছিল, বাদ বাকি এগুলো সব এইটি ফোর কাউন্টের মধ্যে থাকছে। ব্লাউজ পিস থাকছে অ্যান্ড এটার প্রাইস থাকছে আঠারো হাজার পাঁচশো টাকা। গেট খোলা বোঝা যাচ্ছে? ছবিতে আসতেছে?
ওকে, নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। মানে এই শাড়িটা আসলেই অনেক সুন্দর, এটা আজকে না করলে আমি বুঝতাম না যেটা পরেছি, এটা আমার খুব ভালো লাগছে। আপু প্রাইস, আপু কোনটার প্রাইস জানতে চাচ্ছ? সব প্রাইস বলে দিচ্ছি কিন্তু, হ্যাঁ। আচ্ছা, এই কালারটা দেখো, এটা খুব সুন্দর একটা অলিভ টাইপের কালার বলবো নাকি কেমন যেন একটা শ্যাওলা গ্রিন থাকে না, ওই টাইপের মধ্যে আছে। অ্যান্ড যেটার আঁচলেও কিন্তু খুবই নাইসলি ওয়ার্ক করা, দেখো জারি সুতোর কাজ করা আছে ফুল, অ্যান্ড বডিতেও খুব সুন্দর করে পুরোটা বডিতে তোমার কাজ করা আছে। হ্যাঁ, ফুল বডিতে আপনার সুন্দর করে গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে। কালারটা একদম শ্যাওলা টাইপের গ্রিন কালার। এই কালারটা না মানে একদমই কিন্তু আনকমন, সব সুতোতে কিন্তু এটা আসে না। সেই কালারটা বলবো একদমই আনকমন, যারা একটু আনকমন কিছু চাও মাস্ট have, এটা নিয়ে নাও। হ্যাঁ, একদমই আনকমন একটা কালার। অ্যান্ড এটার সাথেও আসছে সুন্দর একটা ব্লাউজ পিস। প্রাইস থাকছে এটার চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ
আচ্ছা, এটা দেখো, এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ম্যাজেন্টা কালার কম্বিনেশনের মধ্যে আছে, খুব সুন্দর হোয়াইট অ্যান্ড ম্যাজেন্টা কালার কম্বিনেশনের মধ্যে কপার জারি সুতোর কাজ করা। অ্যান্ড ফুল বডিতে দেখো খুবই সুন্দর ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে। হ্যাঁ, খুবই সুন্দর, এটা একদম ম্যাট ম্যাট। সামনে কিন্তু পুজো আসতেছে, হ্যাঁ পুজোর জন্য কিন্তু এই কালারটা কিন্তু আহ সবাই অনেক পছন্দ করে না। হোয়াইট অ্যান্ড খুব সুন্দর একটা ম্যাজেন্টার মধ্যে আছে, ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে। ও মাই গড, এটা অনেক নাইস। অ্যান্ড এটার সাথেও কিন্তু সুন্দর একটা ব্লাউজ পিস, একদম পুজোর জন্য পারফেক্ট, ঠিক আছে। অ্যান্ড এটার প্রাইস থাকছে আঠারো হাজার পাঁচশো টাকা। প্রাইস থাকছে এটার আঠারো হাজার পাঁচশো টাকা। একটা শাড়িতে অনেকক্ষণ ধরে আমার চোখ পড়ছে। মেরুনের উপর অরেঞ্জ পাড় দেখাও আপু। মেরুনের উপর আজকে তো নাই, বাট হচ্ছে মেরুন আছে, অরেঞ্জ পাড়ের নাই, বাট ইনবক্স করো আছে।
অনেক খারাপ এখানে নেই।
হ্যাঁ, মানে আমাদের পেজে আছে, আপনি ইনবক্স করে ফেলেন তাহলে কিন্তু বলে দিবে। ওকে, আচ্ছা এটা একটু দেখেন, এটা খুব সুন্দর একটা অনিয়ন পিঙ্ক কালারের মধ্যে। হ্যাঁ, নাইস একটা অনিয়ন পিঙ্ক কালারের মধ্যে, অ্যান্ড পুরোটাই আপনার জারি সুতোর কাজ করা আছে। সব কিন্তু এইটি ফোর। এই এটাও কিন্তু এই শাড়িটা না একদমই ডিফারেন্ট একটা কাজ, মানে শাড়ির কাজের মানে প্যাটার্নটা আমার কাছে খুব ডিফারেন্ট লেগেছে। হ্যাঁ, পুরোটা শাড়িতে দেখেন খুব সুন্দর করে নাইসলি ওয়ার্ক করা আছে, দেখেন খুবই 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 সুন্দর। মেরুন কালার আছে, আমি দেখাই দিব, একদম খয়েরি মেরুন যেটা আছে ওটা আমি দেখাই দিব। বাট মেরুন অরেঞ্জ আপনি আপু যে কোনো শাড়ির উপরেও কিন্তু চাইলে করে নিতে পারবেন। আপনার একটা ডিজাইন পছন্দ হয়েছে, আপনি জাস্ট ইনবক্স করেন যে আপু এটা কি মেরুন কালার বা অরেঞ্জ কালার করে দেওয়া যাবে কিনা, বাট আমরা দেখাই দিচ্ছি। আর ইয়াতে আছে, আপনার পেজে আছে, ইনবক্স করলেও বলে দিবে। হ্যাঁ, অ্যান্ড এটার সাথেও আসছে সুন্দর একটা ব্লাউজ পিস, কালারটা হচ্ছে অনিয়ন পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস থাকছে
বেশি
বাইশ হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে, প্রাইস থাকছে বাইশ হাজার পাঁচশো টাকা। নেক্সট শাড়িতে চলে যাচ্ছি আপু। এইটি ফোর কাউন্টারই দেখা দেখিয়েছি আজকে, মিক্সড কিছু এখনো দেখাইনি। মিক্সড আছে, আমি দেখাই দিব, দুইটা আছে, দুইটা আচ্ছা। এটা দেখেন, এটা আরেকটা মেজেন্টা কালার, সুন্দর নাইস মেজেন্টা কালারের মধ্যে, হ্যাঁ, যেটাও কিন্তু গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা আছে। ফুল শাড়িটাতে আপনার খুব সুন্দর করে অল ওভার শাড়িতে কাজ করা, হ্যাঁ, ফুল শাড়িতে খুবই সুন্দর করে আপনার কাজ করা আছে। এটা এটা একদম ডিপ একটা ম্যাজেন্টা কালারের মধ্যে আছে, খুবই নাইস একটা ডিপ ম্যাজেন্টা কালার। প্রত্যেকটা কিন্তু ব্লাউজ পিস থাকছে এখন পর্যন্ত, যেটা নাই আমরা বলে দিব এটা ব্লাউজ পিস নাই, বাট আজকে সবগুলোরই মনে হয় আছে, সবগুলোরই কিন্তু ব্লাউজ আছে, হ্যাঁ। অ্যান্ড এটার সাথেও আসে সুন্দর একটা ব্লাউজ পিস। আবারও বলছি, যারা এখন জয়েন করছেন তারা আবারও একটু জেনে নেন যে আমাদের ফোর্থ ইয়ার বর্ষপূর্তি, মানে হচ্ছে চার বছর বর্ষপূর্তি উপলক্ষে কিন্তু আজ থেকে দশ তারিখ পর্যন্ত ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট সকল শাড়ির উপর থাকবে, ঠিক আছে? সো এটা তো মিস করার মতো না, ঠিক না? মিস করা তো যায় না। আর এটার সাথে আসছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে এটার উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ
ওকে, প্রাইস থাকছে উনিশ হাজার পাঁচশো টাকা। যার যে শাড়িটা ভালো লাগছে এখনই এখনই মিস করবেন না, ঠিক আছে? নিয়ে ফেলেন। নেক্সট শাড়িতে চলে যাচ্ছি, হ্যাঁ। এটা দেখেন সি গ্রিন কালারের মধ্যে আছে। অনেক অনেক কালার কিন্তু দেখিয়ে দিলাম, হ্যাঁ, আজকে একদম ডিফারেন্ট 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 কালার ছিল। এটা কি ইয়া এইটি ফোর না? হ্যাঁ, এটাও এইটি ফোর কাউন্টের মধ্যে। কালারটা হচ্ছে সি গ্রিনের মধ্যে সিলভার গোল্ডেন কপার জারি সুতোর কাজ করা আছে অ্যান্ড ফুল শাড়িতে আপনার কাজ করা। এটা অনেকক্ষণ ধরে দেখতেছিলাম, বলতেছিলাম যে এটা ডিজাইনটা না একদম আজকে একদম ডিফারেন্ট লাগতেছে, একদম বল বল টাইপের, কেমন যেন একটা ডিফারেন্ট টাইপের একটা ডিজাইন, হ্যাঁ। অ্যান্ড পাটটাও কিন্তু খুবই সুন্দর, দেখেন কালারটা এত সুন্দর এটার, একদম সি গ্রিন কালার, ঠিক আছে, একদম সি গ্রিন কালারের মধ্যে কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা আছে, ডিপ একটা সি গ্রিন কালারের মধ্যে থাকছে। অ্যান্ড এটার সাথেও আমরা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। This is the blouse piece. Price থাকছে এটারও ষোলো হাজার পাঁচশো টাকা, হ্যাঁ ঠিক আছে, প্রাইস থাকছে এটারও ষোলো হাজার পাঁচশো টাকা অনলি। ওকে, প্রত্যেকটা শাড়িতে কিন্তু আপনারা ফিফটিন ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন প্রত্যেকটা শাড়িতে, হ্যাঁ। এই শাড়িটাও অনেক সুন্দর, এটাও আমি পরেছি, এটাও খুবই সুন্দর একটা শাড়ি। আচ্ছা, এটাও কিন্তু আপনার এইটি ফোর কাউন্টের মধ্যে আছে, হ্যাঁ। এটাও white, magenta, yellow, green, blue colour combination, মানে একদম মাল্টিপল কালার থাকবে, খুবই সুন্দর। ফুল শাড়িটাতে আপনার খুব সুন্দর করে কাজ করা আছে অল ওভার শাড়িতে, ঠিক আছে, একদম অল ওভার শাড়িতে খুবই নাইসলি ওয়ার্ক করা। এই যে দেখেন, এটা কিন্তু গঙ্গা যমুনা পার, সো এক পাশে মেজেন্টা থাকছে, এক পাশে ব্লু কালার থাকছে। খুবই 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 সুন্দর, এক পাশে মেজেন্টা এক পাশে ব্লু। এটার ব্লাউজ পিসও কি মেজেন্টা ব্লু নাকি দুইটাই মেজেন্টা কালার? দুইটাই মেজেন্টা কালার। এটার সাথেও হচ্ছে সুন্দর একটা ব্লাউজ পিস পাচ্ছি, এইটি ফোর কাউন্টের মধ্যে থাকছে। প্রাইস থাকছে এটার ষোলো হাজার পাঁচশো, সাথে আবার ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যাঁ, ডিসকাউন্টের মেসেজ আসতেছে, বা সাথে থাকছে কিন্তু ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট, মিস করেন না, কারণ হচ্ছে তিন দিন থাকবে। ওকে, তিন দিন কিন্তু এই ডিসকাউন্টটা থাকছে। ওকে,
এভেলেবেল
এভেলেবেল যে শাড়িগুলো স্টকে আছে প্রি অর্ডার করলে কিন্তু এটা এটা ভ্যালিড না। ওকে, আচ্ছা, এইটা সব এই কালারটা এখনো পরা হয় নাই আমার। এটার মানে এটার ব্লাউজ নাই এই কালারের মধ্যে, বাট এত সুন্দর এটার কালার মাশাআল্লাহ। আঁচলটা খুবই নাইস, হ্যাঁ, গোল্ডেন সিলভার কপার জারি সুতোর কাজ করা আছে। হ্যাঁ, পরছি কবে? এটা অনেক সুন্দর কালারটা, আমার কাছে এত ভালো লাগতেছে একদম, মানে মাশাআল্লাহ কি সুন্দর একটা কালার, ঠিকঠাক একদম মোস্ট ব্রাইট কালার, খুবই নাইস। ফুল হচ্ছে শাড়িটা আপনার কাজ করা, দেখেন, ওয়াও, এটা আসলেই খুব সুন্দর, খুবই সুন্দর। এই শাড়িটা কবে পরছি বলেন তো আপনারা? আমি তো ভুলে গেছি। এটা অনেক সুন্দর লাগতেছে কালারটা, এত একদম থাকে না নিউডিশ একটা, লাইক নিউডিশ পিঙ্ক টাইপের থাকে না, মানে খুবই ক্লাসি, খুবই সুন্দর। এইটা এরকম লাগছে আমার কাছে, এত সুন্দর লাগছে শাড়িটাতে। অ্যান্ড এটার সাথেও কিন্তু সুন্দর একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছে। This is the blouse piece. Price থাকছে এটার ষোলো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আজকের লাস্ট হচ্ছে এইটি কাউন্টের মধ্যে একটা আছে, ওটাও আমরা দেখিয়ে দিচ্ছি। এই কালারটা মেরুনের মধ্যে আছে, হ্যাঁ, যারা একটু মেরুন দেখতে চেয়েছিলেন তাদের জন্য
আগে কতবারই সেল সেল হয়ে গেছে, গতবার মনে হচ্ছে
এটা অনেক সুন্দর, মানে অনেক গর্জিয়াস, লাইক একেবারে গর্জিয়াস একটা শাড়ি, একদম ডিপ খয়েরি মেরুন কালার আছে না, ডিপ খয়েরি মেরুন কালারের মধ্যে দেখেন কি সুন্দর করে ফুল শাড়িটাতে কাজ করা, একদম বডিতে একদম অসম্ভব মানে প্রচুর পরিমাণ কাজ করা আছে। যারা একদম গর্জিয়াসের মধ্যে চান এই শাড়িটা মাস্ট have. Golden জারি সুতোর কাজ, ম্যাট সুতোর কাজ করা আছে, অ্যান্ড এগুলো প্রত্যেকটা পাইপিং এর বর্ডারে কিন্তু আপনার সুন্দর গোল্ডেন কালারের সুতোর কাজ করা আছে। এইটি কাউন্টের মধ্যে আছে, হ্যাঁ, শাড়িটা থাকবে সুন্দর এইটি কাউন্টের মধ্যে। এটা দেখে নেন, ওয়াও, অনেক নাইস। হ্যাঁ, একদম এইটি কাউন্টের মধ্যে। অ্যান্ড এটার সাথেও কিন্তু খুব সুন্দর একটা ব্লাউজ পিস পাচ্ছি। This is the blouse piece. Price থাকছে হচ্ছে কত এটা? ষোলো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, প্রাইস থাকছে এটা ষোলো হাজার পাঁচশো। এটা যতবারই মেক করা হয়েছে মানে দেখানোর আগেই সোল্ড হয়ে গেছে এরকম একটা অবস্থা। হ্যাঁ, তো আপনারা এখন নিয়ে ফেলেন, একটাই আছে।
প্রাইস থাকছে এটা ষোলো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, সো যার যে শাড়িটা ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে এখনই অর্ডার করে ফেলেন, কারণ তিন দিন কিন্তু এই অফারটা থাকবে। আমাদের কালকে ফোর ইয়ার সেলিব্রেশন, সবাই অনেক অনেক দোয়া করবেন অ্যান্ড অনেক অনেক ভালোবাসা যারা আমাদের সাথে এতদিন ছিলেন, thank you so much. And অনেক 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 দোয়া করবেন আমাদের জন্য, ঠিক আছে? সবাই ভালো থাকেন অ্যান্ড তিন দিন কিন্তু এই অফারটা থাকছে, don't miss it. Okay, আল্লাহ হাফেজ, bye bye, see you again and আসসালামু আলাইকুম।